প্রবাসী কর্মীদের দেশে আগমনকালে সেবা প্রদানের জন্য কর্মপরিধি বা এসওপি। বর্তমান সরকারের উদ্যোগে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে প্রবাসী কর্মীদের উন্নত সেবা প্রদানের জন্য প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের আওতাধীন ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ড দক্ষ সেবাকর্মী নিয়োগ করেছে। সেবাকর্মীরা নির্ধারিত কর্মপরিধি বা এসওপি অনুসরণ করে নির্ধারিত সেবা পয়েন্টে প্রবাসী কর্মীদের বিনামূল্যে প্রয়োজনীয় সেবা প্রদান করবে। ডিজিটাল ডিসপ্লে বোর্ডের তথ্য অনুসরণ করে বিদেশ হতে আগত কর্মীরা অ্যারাইভাল ইমিগ্রেশন এরিয়াতে আসবেন। প্রবাসী কর্মীদের ইমিগ্রেশন ডেস্কে যাবার পূর্বে যদি কোনো তথ্য সহায়তার প্রয়োজন হয়, তবে সেখানে অবস্থিত প্রবাসী কল্যাণ ডেস্ক থেকে সেবা গ্রহণ করবেন। এরপর প্রবাসী কর্মী ইমিগ্রেশন ডেস্কে যাবেন এবং ইমিগ্রেশন সম্পন্ন করবেন। ইমিগ্রেশন শেষ করে প্রবাসী কর্মীরা ডিজিটাল ডিসপ্লে বোর্ডের তথ্য অনুসরণ করে কনভেয়ার বেল্টে যাবেন। কনভেয়ার বেল্টে সেবাকর্মীদের দায়িত্বসমূহ: নির্ধারিত পোশাক দৃশ্যমানভাবে পরিহিত অবস্থায় সেবাকর্মীরা নির্দিষ্ট সেবা প্রদান পয়েন্টে দায়িত্ব পালন করবেন। সেবাকর্মীরা বিদেশ হতে আগত কর্মীদের স্বাগত জানিয়ে বিনামূল্যে সেবা প্রদানের আগ্রহ প্রকাশ করবে। সেবা গ্রহণে আগ্রহী প্রবাসী কর্মীদের লাগেজ মালামাল বেল্ট হতে খুঁজে পেতে সহায়তা করবেন। ট্রলি সংগ্রহপূর্বক প্রবাসী কর্মীদের লাগেজ মালামাল ট্রলিতে উঠাতে সহায়তা করবেন। কাস্টমস ক্লিয়ারেন্স প্রয়োজনীয় সেবা। কোনো প্রকার বৈধ বা আইনগত সহায়তার প্রয়োজন হলে কাস্টমস কর্তৃপক্ষের সাথে ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডের কর্মকর্তা কর্তৃক আলোচনাপূর্বক প্রবাসী কর্মীগণকে কাস্টমস ক্লিয়ারেন্সে প্রয়োজনীয় সহায়তা প্রদান করবেন। এক্সিট গেইটে সেবা। টার্মিনাল ১ এবং ২ ক্যানোপি গেইটে গাড়ি ভাড়া রেন্ট-এ-কার প্রাপ্তিতে সহায়তা প্রদান। প্রবাসী কর্মীদের মালামাল গাড়িতে উঠাতে সহায়তা প্রদান।